আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. প্রতিদিনের মতো আজও আমাদের জন্য একটা ব্যস্ততম দিন। থাম্বনেল টাইটেল দেখে যেটা বুঝতেই পেরেছেন, আমরা পরীক্ষামূলকভাবে ছোট পরিসরে মাছ চাষ শুরু করতে যাচ্ছি। তাই সকাল সকাল আমাদের খামারের ছাগলগুলোকে খাবার দেওয়ার পর আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এক্ষেত্রে আমাদের একটা ছোট জায়গা আগে থেকেই ছিল, যেটা অকেজো হয়েই পড়েছিল অনেক দিন ধরে, সেটাই এখন কাজে লাগানো হচ্ছে। আগেই বলেছি এটা একটা পরীক্ষামূলক প্রজেক্ট, কারণ গ্রামে বসবাসকারী বেশিরভাগ মানুষ মাছ চাষের সাথে সম্পৃক্ত বা মাছ চাষ সম্পর্কে পরিচিত হলেও আমি এ বিষয়ে একেবারেই নতুন। আজ পর্যন্ত মাছ চাষ বিষয়ে আমার কোনো পূর্ব অভিজ্ঞতা একেবারেই নাই। তাই স্বল্প জায়গায় ছোট পরিসরেই এক্সপেরিমেন্ট শুরু করলাম, বাকিটা মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আমার এই জায়গাতে অনেক দিন অকেজো হয়ে পড়ে থাকার কারণে এখানে প্রচুর পরিমাণ আগাছা, কচুরিপানা ইত্যাদি জন্ম নিয়েছিল। এগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। যদিও শুরুতেই আমি একাই পরিষ্কার করা শুরু করেছিলাম, চাচা এখনও আসতে পারেনি, তাই পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, সূর্য দেখা যাচ্ছে না, এই বুঝি বৃষ্টি নামবে নামবে অবস্থা। এছাড়াও অনেক কাজ বাকি, পরিষ্কার শেষে নেটিং করতে হবে। যেহেতু আমি নতুন, তাই এ বিষয়ে কাজের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হতে পারে, এটাই স্বাভাবিক। আমার এই জায়গা ছোটই এবং পরীক্ষামূলকভাবে 3 মাস মেয়াদি একটা প্রজেক্ট দিয়েই শুরু করব ইনশাল্লাহ। যেহেতু ছোট জায়গা, তাই আমি এখানে বড় মাছ চাষ করব না বা বড় মাছ চাষ করতে পারবো না, ছোট মাছ চাষ করারই পরিকল্পনা করেছি। এক্ষেত্রে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হচ্ছে। এখানে প্রচণ্ড রোদ পড়বে, তাই পানি গরম হতে পারে। সেক্ষেত্রে প্রয়োজন পড়লে ঠান্ডা পানি ঢোকানোর ব্যবস্থা এবং পানি পরিবর্তনের ব্যবস্থাও রাখতে হবে। যদিও সেটা আমাদের জন্য খুব একটা কষ্টকর না, কারণ এখানে প্রচুর পরিমাণ পানির সোর্স অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও যেসব মাছের অক্সিজেন সমস্যা মূলত কম, সেগুলো এখানে পরীক্ষামূলকভাবে চাষ করব ইনশাল্লাহ, এবং এটার ফলাফল কি হচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পরিষ্কার করা মোটামুটিভাবে কমপ্লিট। পরিষ্কার করার পর খাওয়া দাওয়া শেষে আবার পুনরায় নেটিং করার কাজ শুরু করেছি। ইতিমধ্যে চাচা কিন্তু চলে এসেছে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে খামারের এবং যাবতীয় যত সব কাজ চাচা এবং আমি দুজনে মিলেই সবচেয়ে বেশি করে থাকি। খুব বেশি কাজের চাপ না থাকলে আমরা সাধারণত অন্য কোনো লোক কাজে লাগাই না। আগেই বলেছি, পরীক্ষামূলক যেসব কাজ আমরা শুরু করে থাকি এইসব কাজে অনেক ভুল ত্রুটি হতে পারে, অনেক সীমাবদ্ধতা থাকতে পারে। আমার পরীক্ষামূলক কোনো কাজ দেখে ফলাফল জানার আগেই কেউ কাজে নেমে পড়বেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমার যেটা মনে হয়, স্ট্যান্ডার্ডভাবে একটা কাজ করতে চাইলে যদি আদর্শ কোনো জায়গা না পাওয়া যায় বা আদর্শভাবে কাজটা শুরু করা না যায়, সহসাই সেই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা সম্ভব না হয়, তাহলে বিকল্প যদি কোনো উপায় থাকে সেই উপায়টাই অবলম্বন করা উচিত। সেভাবেই এক্সপেরিমেন্ট শুরু করেছি, এটার ফলাফলও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনাদের উদ্দেশ্যে আরও একটা কথা, যারা পড়াশোনা করেছেন, পড়াশোনা শেষ করে বিভিন্ন ধরনের খামারে আসতে চাচ্ছেন, সেটা যে ধরনেরই খামার হোক না কেন, আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে গ্রামের মানুষের বা এলাকার মানুষের বিভিন্ন ধরনের কটু কথা। বিশেষ করে এমন এমন কথা শুনতে হবে যে আপনার ইচ্ছাটাই মরে যাবে।
তো এসব কথা আমাকেও শুনতে হয়। পড়াশোনা শেষ করে এসব কি কাজে নেমেছি, হয়তো পড়তে পারি না তাই এসব কাজে নেমেছি, আমার ভবিষ্যৎ একেবারেই অন্ধকার, এছাড়াও বিভিন্ন ধরনের কথা। তো ভবিষ্যৎ একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবেন। কর্মক্ষেত্রে তিনি আমাকে কোন পথে নেবেন। শুধু একটা কথাই বিশ্বাস করি যে আমি তো খারাপ কিছু করছি না, আমি তো অন্যায় কিছু করছি না, আমি তো কারো চুরি করছি না, আমি কারো ডাকাতি করছি না, আমি তো কারো পাকা ধানে ময়ও দিচ্ছি না। তো পাছে লোকে কিছু বলে, এই কথাটাই ভেবে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কাজগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।